আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিকেলবেলা মাছকে খাবার দিতে অনেক আনন্দ লাগে আমার, অনেক আনন্দ ফিল করি। এই মাছগুলোর সাথে এমন একটা সম্পর্ক যে আসলে শাহী পেঁপে, ভিয়েতনামি কই, থাইল্যান্ডের আদা, এরা আমাদের একটা পরিবারের অংশের মতো। আমরা এদের সাথে এমনভাবে সব সময় থাকি, কোথাও গেলে মনে হয় যে মাছগুলা খাবার নিজে দিতে পারতেছি না, কেমন জানি খারাপ লাগে। প্রিয় দর্শক, আসলে মাছ নিয়ে আসে, মাছ চাষে বুঝতে পারছি যে মাছের পোনা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ জিনিস। যখন দীর্ঘদিন ধরে মাছ বিভিন্ন জায়গাতে নিয়ে আসতাম তখন ক্ষতিগ্রস্ত হতাম যে তারা আসলে ভিয়েতনামি কই কয়, কিন্তু তারা আসলে কি ব্রুড আমাদেরকে দেখায়, তারা আসলে তাদের মাছের জেনারেশন কিভাবে তৈরি করে সেটা কি দেখায়, আসলে কোন মাছতে ডিম নেই সেটাও আমাদের দেখায় না। কিন্তু তাদের কাছে আমরা বিশ্বাস করে নিয়েই যখন নিয়ে বিভিন্ন গ্রেডের মাছ হয় তখন আমাদের চাষিরা বলে মাছ চাষে লাভ হয় না। তখন নিজের চিন্তা শক্তি থেকে আমার এই মাছ নিজেই ব্রুড সংগ্রহ করা, এই ব্রুডকে জেনারেশন তৈরি করা। আমরা যেটা ব্রুড মাছ সেগুলো কিন্তু আমাদের বাড়িতে আপনারা অবগত আছেন। ওই জেনারেশনটা যদি নষ্ট হয়ে যায় আবার দ্বিতীয় তৃতীয় জেনারেশন, এখানে কিন্তু দুইটা আছে, একটা ছোট একটা বড়, আপনারা অবগত আছেন। কারণ আমি যুদ্ধের ক্ষেত্রে শুনছি যে আসলে তিনজন সেনাপতি, আসলে সেনাপতি লাগে একজন, কেন? একজন যদি মরে যায় আর একজন সেই ঝান্ডাটা ধরবে, আর একজনও যদি মরে যায় তৃতীয় জন যেন যুদ্ধটা সমাপ্তি ঘটাতে পারে। এই জন্যে আমরা তৃতীয় জেনারেশন, প্রথম জেনারেশন, দ্বিতীয় জেনারেশন এবং যেটা আছে সাত বছর আপনারা জানেন। কারণ এই মাছটা অত্যন্ত একটা সেন্সিটিভ মাছ। আপনারা জানেন যে কোনো ব্রুড ধরে রাখা, এই কই মাছ আমরা এই শীতের সময় হাউজে নেই, আবার হাউস থেকে আবার পুকুরে দেই, আবার পুকুর থেকে আবার হাউজে নেই, এভাবে দীর্ঘদিন ধরে শুধু আপনাদেরকে ব্রুড মাছ নিয়েই পরিচিতি করালাম, পোনা বেচার জন্যেও নয়, রেনু বেচার জন্যেও নয়। কিন্তু ওই সর্বশেষে আপনারা কি কন, আমাদের ভাই তিনটা গ্রেড হয়, কই মাছে লাভ হয় না। আমি আপনাদেরকে বারবার অনেক চাষির রিভিউ দিছি, আমাদের রিভিউ দিছি, এখনো দিতে আছি। আমাদের ভিডিওকে দেখাচ্ছে আপনাদেরকে, আপনারা তাদের ফেস দেখেন না, কিছু দেখেন না, ফেসবুকে দেখে আপনারা অর্ডার করেন, মাছ নেন, নিয়ে ক্ষতিগ্রস্ত হন। পরে ফির ওটার ঝামেলা আমাদের উপরই আসে যে ভাই আসলে আপনার ভিডিও দেখে কই মাছ করছিলাম কিন্তু আমি লস করছি। আপনাদেরকে সচেতন করাই আমাদের কাজ। আমরা আসলে মাছের পোনা বেচার জন্য আপনার সামনে বসি নাই, আমি আসলে আপনাদেরকে সচেতন করতে চাই। যাদের থেকে মাছ নেবেন বা যারাই মাছ দিবেন তারা তাদের মাছগুলাকে দেখাবেন। রোড মাছটা অত্যন্ত একটা ব্যাপার আছে, সেই ব্যাপারগুলো নিয়ে আপনাদেরকে সব সময়ই আমরা অবগত করছি। আজকেও আমরা এই যে এই জেনারেশনগুলো যে তৈরি করছি, এগুলা দুই বছর পর পাবেন, সেগুলাও আপনাদের সাথে শেয়ার করতেছি, যাতে করে আপনারা সচেতন হন। আপনাদের সচেতন হয় আমাদের কাম্য। আমরা আপনারা লাভবান হবেন, আপনারা ভালো করবেন, সেই চাওয়া পাওয়া থেকেই এত কথা বলা, এত কিছু বলা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে আর একজন চাষিকে সচেতন করবেন, আর একজন হ্যাচারি মালিককে সচেতন করবেন, তাহলে আমাদের মাছে ভাতে বাঙালি এই স্লোগান অব্যাহত রাখা যাবে। আসসালামু আলাইকুম।